নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে কনকনে ঠান্ডায় কিন্তু দিন কাটাতে হচ্ছে আমাদের বাংলার লোকজনেদের, যেখানে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু অনেকটাই তাপমাত্রা কমেছে, যেখানে আমাদের 15 তারিখের যা রেকর্ড, তাই কিন্তু রেকর্ড আমাদের অনেকটাই কিন্তু ভয়ঙ্কর ছিল, যেখানে পুরুলিয়া বাঁকুড়াতে কিন্তু তাপমাত্রা প্রায় 5 থেকে 6 ডিগ্রির কাছাকাছি ছিল। এটি কিন্তু একটা রেকর্ড করে দেওয়ার মতন বিষয়। তবে এরপর কিন্তু এই কনকনে ঠান্ডার মাঝে আসতে চলেছে নতুন করে নিম্নচাপ, যেখানে আগামী বৃহস্পতিবার থেকে হতে চলেছে টানা 4 দিন আমাদের ঝড় বৃষ্টি, যেখানে এর প্রভাব কিন্তু পুরোপুরিভাবে পড়তে চলেছে আমাদের দুই বাংলার ওপরে। তার পাশাপাশি আমাদের ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে, যেখানে আগামী বৃহস্পতিবার থেকে আগামী রবিবার পর্যন্ত কিন্তু আমাদের নিম্নচাপের ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে চলেছে। তার পাশাপাশি পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও কিন্তু আমাদের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে আজকের এই ভিডিওতে তোমাদের জানাতে চলেছি যে আগামী আমাদের কবে থেকে এই যে নিম্নচাপ সেটি ঢুকবে বাংলার ওপরে, তার পাশাপাশি এই নিম্নচাপটি কী কারণে সৃষ্টি হয়েছে, তার পাশাপাশি কেমন ঠান্ডা থাকবে আগামী কয়েকদিন বাংলার ওপরে, তাপমাত্রা বাড়বে কিনা, এবং আরও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খবর দেওয়ার আছে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে আজ সোমবার 16 ডিসেম্বর আমাদের যে পুরুলিয়া বাঁকুড়াতে তাপমাত্রা কমেছে এবং সেই জেলাগুলিতে কিন্তু আগামী আমাদের বৃহস্পতিবার পর্যন্ত ঠান্ডা থাকবে। তবে আবহাওয়া পরিবর্তনের কারণে তারপর কিন্তু ধীরে ধীরে আমাদের যে তাপমাত্রা সেটি কিন্তু বাড়বে উপকূলবর্তী এলাকাগুলিতে বা পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে সেইগুলিতে। যেখানে উত্তরের দিক থেকে যে আমাদের ঠান্ডা হাওয়াটা বয়ে আসছিল সেটি কিন্তু এই যে আমাদের বঙ্গোপসাগরের হাওয়ার পরিবর্তনের কারণে সেই হাওয়াটি কিন্তু আমাদের যে রাস্তা সেই রাস্তা কিন্তু পরিবর্তন করবে এবং বাংলায় কিন্তু সেই ঠান্ডা হাওয়া না ঢোকার কারণে আগামী বৃহস্পতি মানে 17 তারিখের মধ্যে কিন্তু তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। যেখানে আমাদের তবে আমাদের 17 তারিখ তক কিন্তু আমাদের কনকনে ঠান্ডা থাকছে আমাদের বাংলার ওপরে। তবে এই যে আমাদের নিম্নচাপ সেটি কিন্তু আমরা যদি দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে বর্তমানে সেই নিম্নচাপ কিন্তু আমাদের 16ই ডিসেম্বর আজ সেটি কিন্তু বঙ্গোপসাগরের আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আমাদের নিম্নচাপটি আমাদের রয়েছে, আর সেটি কিন্তু পুরোপুরিভাবে আছড়ে পড়বে আমাদের তামিলনাড়ুর উপকূলবর্তী এলাকাগুলিতে, তার পাশাপাশি আমাদের শ্রীলঙ্কার কিছু কিছু এলাকায়, তার পাশাপাশি আমাদের এদিকে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম এইসব এলাকাগুলিতে ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে এই নিম্নচাপটি। আগামী বুধবার 18 তারিখ 19 তারিখের মধ্যে ভারী বৃষ্টি হবে তামিলনাড়ু, বিশাখাপত্তনমের উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে তারপর কিন্তু আমাদের ঘূর্ণাবর্তের কারণে কিন্তু এই নিম্নচাপটি পুরোপুরিভাবে ঢুকে পড়ছে বাংলার দিকে, যেখানে এই দিক থেকে কিন্তু হাওয়া বইবে, তারই কারণে কিন্তু আমাদের বাংলার দিকে এই যে ঘূর্ণাবর্ত বলতে পারো, নিম্নচাপ বলতে পারো, সেটি কিন্তু ঢুকে পড়বে। যেখানে এর আগে পর্যন্ত কিন্তু এই নিম্নচাপের প্রভাব বাংলার ওপরে পড়বে না বলেই জানা গিয়েছিল। তবে এরপর হাওয়ার পরিবর্তনের কারণে এই নিম্নচাপটি বাংলার ওপরের দিকে এগিয়ে আসতে চলেছে। যেখানে আমরা যদি দেখি আগামী বৃহস্পতিবারে কেমন থাকবে আমাদের আবহাওয়া, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার 19 তারিখ আমাদের ওই দুপুরের দিকে কিন্তু বাংলার কিছু কিছু উড়িষ্যার দিকে যে জেলাগুলি রয়েছে, আমাদের উড়িষ্যা কাছাকাছি যে জেলাগুলি রয়েছে সেইখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেখানে আমাদের কলকাতা, তার পাশাপাশি আমাদের হালদিবাড়ির উপকূলবর্তী এলাকাগুলিতে আমাদের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমাদের প্রথম বৃহস্পতিবার, অর্থাৎ যেদিন আমাদের নিম্নচাপটি আমাদের ঢুকতে চলেছে বাংলার উপরে, সেই দিন কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। যেখানে বৃষ্টিপাত হবে আমাদের ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, তার পাশাপাশি আমাদের পুরুলিয়া, বাঁকুড়ার কিছু কিছু এলাকায় কিন্তু আমাদের বৃহস্পতিবার থেকেই বৃষ্টিপাত শুরু হতে পারে। তবে সবথেকে বেশি খতরা থাকছে আমাদের খড়গপুর ও উপকূলবর্তী এলাকাগুলিতে বৃহস্পতিবার আমাদের বিকেলের দিকে 5টার দিকে। আমরা যদি শুক্রবারে যাই 20 তারিখে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে নিম্নচাপ সেটি কিন্তু পুরোপুরিভাবে বাংলার ওপরে আমরা দেখতে পাচ্ছি যে আক্রমণ করে দিচ্ছে, যেখানে দুই বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে অসংখ্যভাবে কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দুই সুন্দরবন অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে যে জেলাগুলি রয়েছে, তার পাশাপাশি আমাদের খড়গপুর, কলকাতা, তার পাশাপাশি আমাদের বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার কিছু কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। যেখানে পুরুলিয়া, বাঁকুড়াতে কিন্তু তেমন প্রভাব পড়বে না বলে জানিয়েছে। তবে হাওয়ার পরিবর্তনের কারণে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, সেটি কিন্তু যে কোনো সময় আমাদের এই যে আবহাওয়া সেটি কিন্তু পরিবর্তন ঘটতে পারে, যেখানে আমাদের বৃষ্টিপাত হবে। হুগলি, হাওড়া এইসব এলাকাগুলিতেও কিন্তু এই যে আমাদের শুক্রবার 20 তারিখে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে এই নিম্নচাপের ফলে। তবে আমাদের সবথেকে বেশি বৃষ্টিপাত হবে দুই উপকূলবর্তী এলাকাগুলিতে। তার পাশাপাশি আমাদের খড়গপুরের কাছাকাছি এলাকা, জামশেদপুর এইসব এলাকাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যতই রোদ হবে, যতই দিন বাড়বে, ততই কিন্তু এই নিম্নচাপটি আমাদের পশ্চিমের দিকে এগিয়ে যাবে, যেখানে এটি কিন্তু একটি খারাপ খবর রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এইসব এলাকাগুলিতেও কিন্তু আমাদের ভারী বৃষ্টির সতর্কতা দিচ্ছে আবহাওয়া দপ্তর বা আমাদের সিস্টেমের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমাদের বৃহস্পতিবারের বা শুক্রবারের সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আমাদের শুক্রবার দুপুরের দিকে কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা দিয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এইসব এলাকাগুলিতে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার রাতের দিকে কিন্তু পুরো বাংলায় কিন্তু আমাদের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণ, পশ্চিম, উত্তর দিক বাদ দিয়ে কিন্তু সারাই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার রাত 8টার সময় যেখানে জামশেদপুর, খড়গপুর, কলকাতা, তারপর মায়াপুর, এদিকে আমাদের ধানবাদ অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, তা দুই বর্ধমান, বীরভূম, আমাদের নদিয়া, তার পাশাপাশি হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, তারপর আমাদের নদিয়া রয়েছে, উত্তর 24 পরগনা, বারাসাত সমস্ত এলাকায় কিন্তু আমাদের রাজ্যের ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেখানে ভারী বৃষ্টি কিন্তু হতে চলেছে আগামী আমাদের শুক্রবার 20 তারিখ রাতের দিকে, যেখানে বৃহস্পতিবার থেকেই এই নিম্নচাপটি সৃষ্টি হবে। তার পাশাপাশি আমরা যদি দেখি যে বাংলাদেশে কীরকম অবস্থা থাকবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি শ্যাম পরিস্থিতি কিন্তু আমাদের বাংলাদেশের ওপরে ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন এলাকায় উপকূলবর্তীর এলাকাগুলির কাছাকাছি এলাকায় কিন্তু বাংলাদেশেও আমাদের বৃষ্টিপাত হবে, যেখানে 4 থেকে 6টা জেলায় কিন্তু বাংলাদেশের বৃষ্টিপাত থাকছে আগামী শুক্রবার রাতের দিকে। তবে আমাদের রাজ্যে কিন্তু অনেকটাই বিপদ ডাকতে চলেছে বৃহস্পতিবার, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, কলকাতা, আমাদের 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামের এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা বা ভারী বৃষ্টি হতে চলেছে। তার পাশাপাশি আমরা যদি দেখি যে শনিবার 21 তারিখ কেমন থাকছে আবহাওয়া, তাহলে ধীরে ধীরে এই নিম্নচাপটি কিন্তু আমাদের বাংলাদেশের দিকে ঢুকে পড়ছে, যেখানে আমাদের শুক্রবার রাতের দিকে তো বৃষ্টি হচ্ছে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এইসব এলাকাগুলিতে। তবে আমরা দেখতে পাচ্ছি যে শনিবার কিন্তু পুরোপুরিভাবে ভারী বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ব্লু, লাল বা আমাদের গোলাপি রঙের একটি যা আমাদের চিহ্নিত দেখতে পাওয়া যাচ্ছে সিস্টেমের মাধ্যমে। এরই প্রভাব, এরই কারণ হচ্ছে যে আমাদের ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা, তার পাশাপাশি হালদিবাড়ি এইসব এলাকাগুলিতে, তারপর আমাদের রাজশাহী, তারপর ঢাকা, এইসব বাংলাদেশের যা কিছু কিছু বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে আগামী আমাদের 21 তারিখে, যেখানে ঢাকা, তার পাশাপাশি আমাদের কী বলে সিলেট, তার পাশাপাশি আমাদের এখানে তার পাশের এলাকাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেখানে বাংলাদেশের কাছাকাছি বা ভারতের কাছাকাছি যে জেলাগুলি রয়েছে বাংলাদেশের, সেইখানে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে কিন্তু আমাদের যে রাজ্যে, সে রাজ্যে কিন্তু আমাদের শনিবার পর্যন্ত ভারী সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টির আমাদের সতর্কতা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে শনিবার সন্ধ্যার দিকে কিন্তু আমাদের এই যে নিম্নচাপ, সেটি কিন্তু আমাদের এই কলকাতা হয়ে কিন্তু আমাদের বাংলাদেশ হয়ে মেঘটি নিম্নচাপটি কিন্তু সরে যাচ্ছে, যেখানে আমাদের 22 তারিখ পর্যন্ত কিন্তু এই নিম্নচাপটি থাকছে বাংলা ও বাংলাদেশের ওপরে। তারপর ঢাকা দিয়ে চট্টগ্রাম দিয়ে আমাদের এই নিম্নচাপটি সরে যাচ্ছে আমাদের উত্তর, দক্ষিণ, পশ্চিম, পূর্ব দিক হয়ে কিন্তু আমাদের এই নিম্নচাপটি চলে যাচ্ছে একেবারে এদিকে। তবে আমাদের কিন্তু 4 দিন টানা কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে, পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায়, পুরো বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বা বাংলাদেশের আমাদের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, পূর্ব দিকের জেলাগুলিতে বাংলাদেশের বৃষ্টিপাতের আশঙ্কা দিয়েছে। তবে এই হচ্ছে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে আগামী 22 তারিখ পর্যন্ত কিন্তু বৃহস্পতিবার থেকে যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে, যে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত হবে, তারই কারণে কিন্তু আমাদের আগামী 4 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে কনকনে ঠান্ডার কারণে। তবে বাংলায় কিন্তু আমাদের বৃহস্পতিবার পর্যন্ত কনকনে ঠান্ডা থাকবে, তারপর নিম্নচাপের প্রভাবে আমাদের দক্ষিণের বা পশ্চিমের দিকে জেলাগুলিতে ঠান্ডা কমবে, তারপর নিম্নচাপ সরে যাওয়ার পর আবারও তাপমাত্রা নামতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই অবশ্যই আপনাদের কি মতামত এই নিম্নচাপকে নিয়ে অবশ্যই comment সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তবে আপনাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।